সো হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কষা মাংস রুটি। তো আমি দাঁড়িয়ে আছি আমাদের স্টেশনের কাছে, ট্রেন আসবে বলে। তারপরে রাত্রে খাবারটা খাবো, কারণ আমার কাছে জল ছিল না, তো জল কেনার পরে আমি খেতে পারবো। তো দেখুন হাওড়া কাটিহার এক্সপ্রেস ঢুকে পড়েছে আমাদের স্টেশনের কাছে। আর এখানে ট্রেনটা দাঁড়াবে, দাঁড়াবার পরে আমি আমার রিজার্ভেশন সিট আছে সেই কম্পার্টমেন্টে উঠে যাব। ট্রেন দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ার পরে আমি আমার স্টেশনে আমার কম্পার্টমেন্টের সিটে উঠে পড়েছি। তারপরে অনেকক্ষণ পর আজিমগঞ্জে জল পেলাম। সে জল নেওয়ার পরে তো রুটিগুলো বানিয়ে দিয়েছিলো বাড়ি থেকে, তো একটু শক্ত হয়ে গেছে কারণ অনেকক্ষণ আগে তৈরি করা। আর বিকেল 6টায় তৈরি করেছে, আর এখন বাজে রাত্রির 8:30। তো দেখুন 5টা রুটি, আর এখানে আছে দেশি মাংসের ঝোল কষা। দেখুন, হ্যাঁ, দেশি মাংস কষা। তারপরে এটা খাওয়া যাক, খুব সুন্দর একটা টেস্ট, দেশি মাংসর গুণই আলাদা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেশি মুরগির ঝোল দিয়ে রুটি খেলাম, খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর খেতে লাগলো। খাওয়ার পরে আমি এখানে শুয়ে পড়লাম এক ঘুমেই সকাল। Thank you.